পানিহাটিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এক ব্যবসায়ীর। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছে। কোথাও বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়েছে, আবার কোথাও বিদ্যুতের তার ছিঁড়ে গিয়েছে। বিদ্যুতের তার ছিঁড়ে বিপত্তি পানিহাটিতে। দুর্যোগের মধ্যে সোমবার বেলায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যবসায়ীর। খড়দা থানার পানিহাটির সুখচর রাজা রোডের ঘটনা। মৃতের নাম গোপাল বর্মন, বয়স 53 বছর। তিনি পেশায় গার্মেন্ট ব্যবসায়ী ছিলেন। মৃতের ভাইপো বিজয় বর্মন জানান, পুকুরে মাছ ধরার নাম করে কাকা বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু প্রবল ঘূর্ণিঝড়ের কারণে রাস্তার ধারে বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছিল। সেই তার পায়ে লেগে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে কাকার মৃত্যু হয়েছে।
কি কি হয়েছে দেখলে?
বলছে মাছ ধরতে গেছিল, মাছ ধরতে যাবে বলে এসেছিল, এখান থেকে যেতে গেছে ইলেকট্রিক তার ছেঁড়া পড়েছিল, আর মানে হাত লেগেছে, পুরো বডি হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, কতক্ষণ আগে এটা হয়েছে?
হয়েছে ঘন্টাখানেক আগে।
আপনার কে হয়?
আমার কাকা গোপাল বর্মন, বয়স আনুমানিক 35-40, 45।
কি নাম ভদ্রলোকের? বয়স কিরকম হবে? কি করেন? কি করেন?
উনি কাপড় জামা বেচে।
ওই জায়গায় গেল কেন?
মাছ ধরতে যাবে বলে ভেতরে গেছিলো, এবার সেটা বলতে পারছি না, আমরা তো কাজে ছিলাম।
কজন ছিল ওনাদের সঙ্গে? তারপরে হঠাৎ
এসে শুনলাম যে এরকম কাকা
মানে আপনি যখন এসে দেখছেন কি অবস্থা পড়েছিল?
উনি পড়ে আছে এরকমভাবে, কারেন্ট যেরকম শর্ট খেয়ে, ভেতরে এখানে লাইন ফাইন ছেঁড়া পড়ে আছে সব।
ভেতরে গিয়ে তোলেন, ভেতরে ট্যাপিং লাইনগুলো আছে, ট্যাপিং লাইনগুলো তোলেন। এর থেকে সাঁকড়ে ভেতরে দেখো তার।
আচ্ছা।